এক কাপ করে কফি খেয়ে নিলাম। Hello guys, good evening to everyone. আর আজকে আমরা দেখো কোথায় দাঁড়িয়ে, তিনসুকিয়া রেলওয়ে স্টেশনে আমরা যাচ্ছি একটা লং ট্যুরে। লং ট্যুর মানে এরকম লম্বা ট্যুরে আমরা কখনো যাইনি। আর বলছি আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি আলিপুর দুয়ার। আলিপুর দুয়ারে যাব মানে লম্বা ট্যুরের বলছি কাহিনীটা, এক মানে দিনের জন্য আমরা যাচ্ছি, তাই এরকম লম্বা ট্যুর আমরা কোনোদিনও করিনি। আর খুব চটজলদি এই প্ল্যানিং, তাই এখন স্টেশনে। এখন হয়েছে মাত্র সেভেন ফিফটি এইট, বাট আমাদের বিবেক এক্সপ্রেস রয়েছে আটটা কুড়িতে। অনেক জলদি এসে গেছি, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে থাকতে হবে আমাদের। বাড়ি থেকে বেরোনোর সময় এত বৃষ্টি পেয়েছি আর ঠান্ডাও লাগছে, চা খেয়ে আসা হয়নি, তাই সবাই মিলে এক কাপ করে কফি খেয়ে নিলাম। এই এসে এখানে দোকানগুলোতে ঘুরে যাচ্ছে। আর দেখো আসামের ঐতিহ্য নিয়ে এই দোকানে সব বিক্রি করা হচ্ছে। ট্রেনটা আটটা কুড়িতে ছাড়ার কথা ছিল, এখন আটটা ছেচল্লিশ মিনিট হয়ে গেছে, মানে এত লেট। আর আজকে এত ভিড় রয়েছে যে বসারও কোথাও জায়গা নেই, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম পা ব্যথা হয়ে গেছে। তাড়াতাড়ি এলেই হয়, মানে ঝড় তুফানের জন্য হয়তো কোথাও কি কিছু হয়ে। স্টেশনে এত ভিড়, বসার জায়গা নেই, লেটের ওপর লেট হয়ে যাচ্ছে ট্রেন, আরও যে কত লেট করবে আর পারছি না, অ্যাটাচির ওপরেই বসে পড়লাম। ট্রেনের নাকি প্রেশার ডাউন হয়েছে, এখনো লাহুয়ালে দাঁড়িয়ে রয়েছে, চিকিৎসা চলছে, কখন যে আমাদের ট্রেন আসবে। আর এক নম্বরে আসার কথা ছিল, এখন তিন নম্বরে আসছে, দৌড়া দৌড়ি করে দেখো।
ডিব্ৰুগড় কন্যাকুমাৰী, ডিব্ৰুগড় পৰা কন্যাকুমাৰী লৈকে যাবলগীয়া তিনি নম্বৰ প্লেটফৰ্মত খন্তেক সময়ৰ ভিতৰত আহি পাবহি।
আহি আহি हम हैं और हमारी मोमो पार्टी हो रही है।
ধন্যবাদ। ধন্যবাদ।
कुमारी को जाने वाली कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक तीन पर आएगी।
Train এসে গেছে বাবা, নটা দশ। ফাইনালি নিজের সিটে বসে গেলাম। আর সিটে বসে এত আনন্দ লাগছে, মানে সব ধরনের টেনশন থেকে মুক্ত হয়ে গেলাম, তাই না? আর বলো কারা কারা এরকমভাবে ফিল করো যে ট্রেনে বসলেই সব কিছু ভুলে যাও? রাত সাড়ে দশটা বেজেছে, তিনসুকিয়া স্টেশন থেকে এখনও গাড়ি হিলেনি। আর এখন আমরা ডিনারটাই সেরে নিই। এই আলু পোস্ত, আলু ভুজিয়া আর মেথি পরাঠা, পুরিও রয়েছে, খাচ্ছি আমরা। খাওয়া দাওয়া শেষ, এবার হচ্ছে ঘুমানোর পালা। আর আমরা নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আর ব্লগটা কেমন লাগলো সবাই জানাবে, কমেন্ট করবে। তো চলো আগামীকাল আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।